আমার নবী নিজের পক্ষ থেকে কোনো কথাই বলেন না, কথা যা বলেন আমার পক্ষ থেকে ওহির মাধ্যমে যা জানায় দেই সেটাই জাতির সামনে জোরে পৌঁছায় দেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সেই রসুলের সাথে এই সমাজের সাংবাদিকদের তুলনা হয়? নাউজুবিল্লাহ পড়েন, আরো চিৎকার দিয়ে এখন নাউজুবিল্লাহ। আল্লাহ এই সমস্ত দায়িত্ব জ্ঞানহীন বক্তাদেরকে হেদায়েত দান করুন এবং তাদের জবানের অনিষ্টতা থেকে, ফিতনা থেকে, ফাসাদ থেকে মুসলিম উম্মাকে হেফাজত করুন। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্তের অপেক্ষায় কিভাবে থাকতেন লক্ষ্য করেন। একবার এক ইহুদি দৌড়ায় এসেছে রসুলের কাছে, এসে বলল, মুহাম্মদ, আপনার কাছে একটা বিচার নিয়ে এলাম। নবীজি জিজ্ঞেস করলেন, কার নামে বিচার নিয়ে এলে? ইহুদি বলে, আপনার সাহাবী আবু বকর সিদ্দিকের নামে বিচার নিয়ে এসেছি। কেন? আমার আবু বকর কি করেছে? তাকায় দেখেন, আমার গালে থাপ্পড় দিয়ে গালটা লাল বানিয়ে দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব অবাক হলেন, আবু বকর তোমাকে মেরেছে? বলে, হ্যাঁ আবু বকর মেরেছে। আবু বকর তো মারামারি করার লোক না, ঠান্ডা মাথার লোক, ধৈর্যশীল মানুষ, তিনি তো মারতে পারেন না, কাটতে পারেন না। এ কথা বলতে না বলতেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সামনে এসে হাজির। এসে বলছো, আল্লাহর নবী, আপনি আমাকে একটুখানি পারমিশন দেন, আরেকটা থাপ্পড় দিয়ে ইহুদির বাম গালটা আমি লাল বানায় দেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক বিস্ময় জিজ্ঞেস করলেন, আবু বকর আপনি তাকে মারেন কেন, মেরেছেন কেন? আপনি তো কারো গায়ে হাত তুলেন না। আবু বকর বললেন, নবীজি, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তাওরাত কিতাবের তালিম দিচ্ছিল, আমি তাকে বলেছিলাম ওয়াই হাক ওয়াইলাক, তোমার জন্য ধ্বংস, তুমি একজন ইহুদি আলেম হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান না এনে ইহুদিদেরকে সেই ভ্রান্ত কিতাবের দাওয়াত দাও। সে আমাকে বলল, তোমরা যে ফকির আল্লাহর দিকে ডাকো, সেই ফকির আল্লাহর কোনো প্রয়োজন আমাদের নাই। আল্লাহকে ফকির বলে গালি দিয়েছে, সহ্য করতে পারি নাই, কষে থাপ্পড় মেরেছি। ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে যদি আমাকে গালি দিত, আমাকে আঘাত করত, বদলাও নিতাম না, আঘাতও করতাম না, কিন্তু যেখানে আল্লাহকে গালি দিয়ে বসেছে, আল্লাহকে ফকির বলেছে, সহ্য করতে পারি নাই, আঘাত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার ইহুদিকে জিজ্ঞেস করলেন, ইহুদিরে ফানহাস, তুমি কি আল্লাহকে ফকির বলে গালি দিয়েছ? ফানহাস বলে, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহকে ফকির বলে গালি দেই নাই, আবু বকর আমার নামে মিথ্যা কথা বানিয়ে বলছে।
আপনারা একটু বলেন তো, আবু বকর মিথ্যা বলার সাহাবী? আরো জোর আওয়াজে বলেন। আবু বকর তো মিথ্যা বলতে পারেন না, মিথ্যা তিনি বলেন না। সিদ্দিক তার উপাধি, তিনি কি করে মিথ্যাবাদী হন? কিন্তু আল্লাহ রসুলের কাছে বিচার দেওয়া হয়েছে, নবীজি কোরআন দিয়ে বিচার করবেন। এবার আপনারা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিচার ব্যবস্থার মধ্যে কি জুলুম হওয়ার সম্ভাবনা আছে? আরো যদি বলেন, স্বজন প্রীতি করার কি কোনো আশঙ্কা আছে? আবু বকর যেহেতু নিজের মানুষ, তার পক্ষে দলিল থাক আর না থাক, তার পক্ষে রায় দিয়ে দিলাম, এরকম হওয়া সম্ভব? সম্ভব নয়। বিচারক কিভাবে বিচার করবে সাক্ষী প্রমাণের ভিত্তিতে তিনি দেখবেন না তিনি আমার দলের কিনা, আমার মতের কিনা, আমার আদর্শের কিনা। এই জন্য আমরা সবসময় বলি যে ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, রাজনৈতিক অঙ্গন, আন্তর্জাতিক অঙ্গন, রাষ্ট্রের সকল ক্ষেত্রে আল্লাহ রসুলের সুন্নাহকে বাস্তবায়ন করতে হবে। কথা ঠিক কিনা জুড়ে বলেন? জাতীয় সংসদ কোরআন দিয়ে চলুক, আপনারা চান না? বিচার ব্যবস্থা কোরআন দিয়ে চলুক, এটা আপনারা চান না? বিচার ব্যবস্থা কোরআন দিয়ে চললে নিরাপরাধ মানুষ জেলখানায় এক যেন থাকবে না। আর বিচার ব্যবস্থায় কোরআন না থাকার কারণে অপরাধীরা নাকের ডগায় ঘুরে বেড়াচ্ছে, খুনিরা ঘুরে বেড়াচ্ছে, নিরাপরাধ মানুষগুলো জেলখানার কারারুদ্ধ অবস্থায় বছরের পর বছর আছে। বাস্তবতা আছে না নাই? ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বিচার করেন লক্ষ্য করেন। হুজুর তো কোরআন দিয়ে বিচার করবেন। আবু বকর তাকে থাপ্পড় মেরেছে, সাক্ষী আবু বকর নিজেই, কিন্তু ফানহাজ যে আল্লাহকে ফকির বলে গালি দিয়েছে, প্রমাণ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বলেন, আবু বকর আপনি প্রমাণ পেশ করেন, ফানহাজ যে আল্লাহকে ফকির বলে গালি দিয়েছে, আপনার কোনো সাক্ষী আছে? আবু বকর বললেন, নবীজি যেখানে বসে সে আল্লাহকে ফকির বলে গালি দিয়েছে, যতগুলো মানুষ সেখানে ছিল সবগুলো ছিল ইহুদি, আমার পক্ষে তো একজনও নাই, সুতরাং আপনার কাছে আমি সাক্ষী দাঁড় করাতে পারবো না। এবার সাক্ষী যদি না থাকে, কোরআনের আইন তো বড় কঠিন আইন হচ্ছে ওয়াল জুরুহা কিসাস, আঘাতের বদলা আঘাত। এর মানে যে রকম একটা আঘাত আবু বকর ফানহাসের গালে উঠায় দিয়েছে, হুবহু ওই রকম একটা আঘাত ইহুদি এবার হযরত আবু বকরের গালে উঠায় দিবে। জোরে কন নাউজুবিল্লাহ। রায়টা বড় কঠিন একটা রায় হয়ে যাচ্ছে, ইহুদির হাত উঠবে আবু বকরের গালে। আল্লাহর নবী বারবার আসমানের দিকে তাকাচ্ছিলেন, আল্লাহর পক্ষ থেকে কোনো ফয়সালা আসে নাকি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব ভালো করে জানতেন আবু বকর মিথ্যা কথা বলেন নাই, আবু বকর মিথ্যা বলতে পারেন না, কিন্তু আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত না আসলে কি ফয়সালা দিবেন? এই জন্য আসমানের দিকে বারবার তাকাচ্ছিলেন। আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠাই দিলেন, জিবরাইল যা আমার দোস্তরে গিয়া জানাই দে, আবু বকরের পক্ষে পৃথিবীর কোনো মানুষের সাক্ষীর প্রয়োজন নাই, আবু বকরের পক্ষে সাক্ষী আমি আল্লাহ নিজেই হইয়া গেলাম।
আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। নিশ্চয় আমি আল্লাহ শুনে নিয়েছি, অবশ্যই আমি শুনেছি, কাউলাল্লাযীনা ক্বালু, ওই সমস্ত ব্যক্তিদের কথা যারা বলেছে ইন্নাল্লাহা ফাকীরু ওয়া নাহনু আগনিয়া, নিশ্চয় আল্লাহ হচ্ছেন ফকির, আমরা হলাম ধনী। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ। আবু বকরের পক্ষে সাক্ষী কে হলেন? আল্লাহ পাক সাক্ষী হয়ে গেলেন। এখান থেকে একটা মৌলিক সবক আপনারা নিতে পারেন, সেটা হলো এই, প্রত্যেকটা মানুষের মধ্যে রাগ আছে, গুসা আছে, ক্ষোভ আছে, আছে না? ব্যক্তিগত রাগে আপনি ধৈর্য ধারণ করবেন। ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ বলেছেন ক্রোধকে যারা নিয়ন্ত্রণ করে, রাগ এবং গুসাকে আপনি নিয়ন্ত্রণ করবেন, ওয়াল আফিনা আনিন নাস, মানুষদেরকে ক্ষমা করে দেবেন। রাগ গুসা নিয়ন্ত্রণ করবে। ব্যক্তি স্বার্থে আঘাত লাগলে, নিজের ব্যক্তি স্বার্থে আঘাত লেগেছে, ধৈর্য ধরেন, সবর করেন, রাগকে কন্ট্রোল করেন। কিন্তু ধর্মীয় ব্যাপারে যদি আঘাত হয়, আল্লাহর ইজ্জতে যদি আঘাত আনেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে যদি আঘাত আসে, তখন আর চুপ থাকার কোনো সুযোগ নাই। কথা ঠিক কিনা জোরে বলেন? আবু বকরের মতো মানুষ যিনি ক্ষমা করতে জানেন, তিনি সবর করেন নাই, হাত তুলেছেন। সুতরাং আমাদের বার্তা বড় স্পষ্ট, আমাদের ব্যক্তি স্বার্থে আঘাত লাগলে আমরা চুপ থাকতে জানি, কোরআনের স্বার্থে আঘাত লাগলে আমরা গর্জে উঠতে জানি। কথা ঠিক কিনা? সুতরাং অপূর্ব পাল নামক যে কুলাঙ্গার নর্থ সাউথ ইউনিভার্সিটিতে আল্লাহর কোরআন মারিয়েছে, আল্লাহর কোরআন ছিঁড়েছে, আল্লাহর কোরআন পাড়িয়েছে, আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি করেছে, এই কুলাঙ্গারকে ফাঁসির কাষ্ঠে ঝুলাবার আগ পর্যন্ত বাংলাদেশের একজন মুসলমানের কলিজা ঠান্ডা হতে পারে না। অবাক হয়ে যায় বাংলাদেশের এত বড় বড় রাজনীতিবিদ, অমুসলিমরা সামান্যতম কোনো নির্যাতনের শিকার হলে, বিগত বছরে দেখেছেন মন্দিরে কে বা কারা হামলা করেছে, মূর্তির ঠ্যাং ভাঙা হয়েছে। যদিও আমরা এগুলাকে সমর্থন করি না, ইনভেস্টিগেশন করে দেখা গিয়েছে মুশরিকরা নিজেরাই মূর্তি ভেঙে মুসলমানদের বদনাম করার চেষ্টা করেছে অধিকাংশ জায়গায়। কথা ঠিক নেবে ঠিক?
এরপরে কি হয়, ওই ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগরে, ইতিহাস আপনারা বলে যাবেন না, বলে যাওয়ার কথা নয়, কোথাকার কোন মন্দিরে কি একটা ভাঙচুর হয়েছে, সে এক এক সরাসরি মন্দিরে মূর্তির মাথা ভাঙা হয়েছে। এই দুঃখে কষ্টে স্বরাষ্ট্রমন্ত্রী গিয়ে হাজির হয়ে গেলেন, পররাষ্ট্রমন্ত্রী গিয়ে হাজির হয়ে যান, সচিব গিয়ে হাজির হন, রাষ্ট্রপতি বিবৃতি দেন, দুঃখ প্রকাশ করেন, কত কিছু হয়ে যায়। আর আল্লাহর কোরআন পারিয়েছে, মারিয়েছে, বাংলাদেশের বড় বড় রাজনীতিবিদদের কোনো প্রতিক্রিয়া দেখলাম না। কথা ঠিক নেবে ঠিক জোরে বলেন। কয়েকদিন আগে পূজা উপলক্ষে বাংলাদেশের রাজনীতিবিদেরা পূজা মণ্ডপে গিয়ে স্লোগান দিয়েছে, হিন্দু মুসলিম ভাই ভাই অমুক মার্কায় ভোট চাই। স্লোগান দেয় নাই? কথা বলে না, দেয় নাই, দিয়েছে। এখন ওই সমস্ত রাজনীতিবিদদেরকে আমি বলি, আপনারা যে বললেন হিন্দু মুসলিম ভাই ভাই অমুক মার্কায় ভোট চায়, তো আপনার ভাইরা তো আল্লাহর কোরআন পারিয়েছে, আপনার ভাইরা তো আল্লাহর কোরআন পুরা কোরআন পারিয়েছে, তা আপনার মুখে প্রতিবাদ নাই। আপনার মুখে ওই সমস্ত কট্টর বেয়াদব গুস্তাখ রাসূল কোরআনের শানে বেয়াদবি করেছে, তাদের বিরুদ্ধে কোনো আওয়াজ নাই। এর মানে হচ্ছে আপনার ইমানের চাইতে আপনার কাছে ভোটের দাম বেশি। যারা ভোট ভিক্ষা করার জন্য ইমান বিক্রি করেন, আগামীর বাংলাদেশের মুসলমানকে মনে রাখতে হবে, এই চেহারাগুলো আপনারা ক্রস চিহ্ন দিয়ে চিহ্নিত করে রাখবেন। ইমান বিক্রি করে যারা ভোট ভিক্ষা করেছে, কোরআনের পক্ষে কথা বলে নাই, মূর্তির প্রশংসা করেছে, ভোট দিবেন জুতের কথা, এদেরকে জুতা পিটা করে এলাকা থেকে বের করে দেবে। এটা কিসের মুসলমান? এগুলো মুনাফিক। এগুলো কি চিল্লাই বলে? ও ধৈর্য আসে তোমার, আল্লাহর কোরআনের সাথে বিয়াদবি হলে ধৈর্য আসে। নিজের বেতন বাড়াবার জন্য রাজপথে আন্দোলন করো, তেলের দাম বাড়লে আন্দোলন করো, নেতা কর্মীর সাথে বিয়াদবি হলে আন্দোলন করো, নেতা কর্মীর নামে স্লোগান দাও, তখন গর্জে উঠো। শুধুমাত্র নীরব থাকো কোরআনের ব্যাপারে, রসুলের ব্যাপারে। বুঝতে হবে মুসলমানের ঘরে জন্ম হয়েছে, কিন্তু আবু জেহেলের রক্ত তোমার গায়ে আছে। সাবধান মুসলমান, এত সহজে মুসলমান হওয়া যায় না। মুসলমানের কবরস্থানে দাফন করলে কিয়ামতে মুক্তি পাওয়া যাবে না, জানাজা পড়লেই মুক্তির ফয়সালা হবে না। ঈমান নিয়ে রসুলের মহব্বত নিয়ে দুনিয়াতে বিদায় হতে হবে। আপনারা কি রসুলের মহব্বত নিয়ে দুনিয়াতে বিদায় হতে চান? আল্লাহর কোরআনের সাথে যে গাদ্দারি করেছে, বেয়াদবি করেছে, গুস্তাখ করেছে, তার শাস্তি হোক, তার ফাঁসি হোক, আপনারা চান না? কারা কারা চান? দুহাত দেখতে চাচ্ছি, কারা কারা চান? আল্লাহ পাক আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দান করুন। জোরে কোন আমিন।
প্রিয় ভাইরা আমার, যে উপমা দেওয়ার জন্য হাদিসটা টেনেছি সেটা হলো এই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রায় ঘোষণা করতে যাচ্ছেন, বারবার অপেক্ষা আছেন আল্লাহর পক্ষ থেকে কি ফয়সালা আসে। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন আল্লাহর বার্তাবাহক। কার বার্তাবাহক? আল্লাহর বার্তাবাহক। আপনি সেই আল্লাহর বার্তাবাহকের সাথে দুনিয়ার নাপাক, মিথ্যাবাদী, চরিত্রহীন লম্পট সাংবাদিকদের তুলনা করে, সাংবাদিকদের মনোরঞ্জন করে নিজের পক্ষে ভোট কামাইতে চান। মনে রাখবেন, পৃথিবীর ইতিহাস বলেছে আল্লাহ এবং রসুলের সাথে যারা বেয়াদবি করেছে আল্লাহ পাক লাঞ্ছিত অপমানিত করে দুনিয়া থেকে বিদায় করেছে। কথা ঠিক নেবে ঠিক? এই জন্য জবান, এই জবানের হেফাজত করতে হবে, জবানের হেফাজত করতে হবে। কথা বলার সময় আল্লাহ পাক যেন আমাদের এই জবানকে হেফাজত করার তৌফিক দান করেন। জোরে কোন আমিন। লোকমান হাকিম এত বড় জ্ঞানী, তিনি বলেন আমি আমার এই জবান দিয়ে কখনো মিথ্যা কথা বলি না, গীবত করি না, শিকায়ত করি না, এমন কি অনর্থক কোনো কথা আমার মুখ থেকে আমি উচ্চারণ করি না। আল্লাহ পাক আমাদের জবানকে হেফাজত করার তৌফিক দান করেন।